Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ভীষণ ঠান্ডা, ঘড়িতে এখন সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। সকাল সাতটা দিয়ে উঠে শুধু কাজ আর কাজ করে যাচ্ছি। কালকে রাতে লাইভে তোমাদেরকে বলেছিলাম যে আমার আজকে অফিস যাওয়ার নেই সকালে, তো অনেক কাজ ছিল আজকে। খাট তুলেছি, খাট মানে বক্স খাট খুলেছি, খুলে যে ট্রলি দুটো বলেছিলাম নিয়ে যাব, ট্রলি দুটো বার করেছি, বিছানার চাদর তুলেছি, এখনো বিছানো হয়নি দেখতে পাচ্ছ, পরে করব, আর ভাল লাগছে না। সকাল সাতটা দিয়ে এখন দশটা পঁয়ত্রিশ, সবে স্নান করে বেরোলাম। সো পরে করবো, ওটা থাক, কাল করবো, আজকে আর হয়তো হবে না, আর ইচ্ছে করছে না। ঘর ভালো করে ঝাড়ু পোছা করে এই জাস্ট স্নান করে বেরোলাম। তারপরে আবার ছিল কাপড় ভেজানো ছিল, একটা লেগিংস আর একটা শার্ট, সেগুলো কাচলাম করে ধরে এতক্ষণে আমি হয়েছি ফ্রি। আর বড্ড ঠান্ডা, ঠান্ডা লাগছে। এমনিতে তোমরা আমাকে জিজ্ঞাসা করো তোমার ঠান্ডা লাগছে না, আমি বলি লাগছে না, এখন লাগছে। কেন জানো? কারণ দরজা খোলা, জানলা তো বন্ধই আছে, জানলা খুলিনি, বাট রুম হিটারটা তো বন্ধ, রুম হিটারটা চলছে না বলে শীত করছে। রুম হিটারটা চললে ঘরের টেম্পারেচারটা ঠান্ডা থাকে না, গরম থাকে মোটামুটি, গায়ে কিছু না ঢাকা দিলেও চলে যায়। সো যাই হোক, চলো স্কিন কেয়ারটা শুরু করি। তোমাদের সাথে কথা বলতে বলতে লাগাচ্ছি কেয়া শেঠের টোনার। কি টোনার এটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি, rosemary water mist, lavender and coconut water mist, খুব ভালো। এখন তো আমি এটা আমার রেগুলার হয়ে গেছে, রেগুলার বেসিসে এটা আমি ইউজ করি এখন দিনে দুবার। সো আমি এখনো চা খাইনি। সকালে যেটা আমি খাই জিরা ওয়াটার, জিরা ওয়াটারটা খাওয়া হয়ে গেছে। সকালে উঠে আগে ওটা খেয়েছি, বসে খেয়ে কাজকর্ম স্টার্ট করেছি। এইবারে একটু চা খেতে হবে, সাড়ে দশটা বাজছে। এবারে ভেতর থেকে চা চা করে চিল্লাচ্ছে আমার আত্মাটা। সো আমি এবার একটু চা বানাবো, বাট টোনারটা আগে লাগিয়ে নিলাম, এটা শুকনো হতে সময় লাগবে। এরপরে লাগাবো হচ্ছে সেরাম, দেন লাগাবো হচ্ছে ময়শ্চারাইজার। তো এগুলো একটু একটু শুকনো হতে সময় লাগে। কাজে যাই যখন তখন সময় খুব কম থাকে, ঘাড়ের ওপর ঘাড়ে লাগিয়ে নিই। এখন বাড়ি আছি, সো একটু সময় আছে আমার হাতে, এটাকে লাগিয়ে আমি এরকম করে ছেড়ে দিলাম, এটা ভালো করে শুকনো হোক। ওকে, আজকে আর হেয়ার ওয়াশ করিনি আমি, কারণ রবিবার ছিল কালকে, আমি কালকে হেয়ার ওয়াশ করেছি, সো আজকে আর ওই জন্য করিনি। সো যাই হোক, ঘরে কিন্তু এখনো অনেক কাজ পড়ে রয়েছে, সব কাজ হয়নি, বিছানা পুরো একটা সাইডে হয়ে রয়েছে, ওগুলোকে সব ঠিক করতে হবে। মোটামুটি ঠিক করব আজকে। আর আমি চাদর আজকে আর আমি বিছাচ্ছি না, আজকে আর ভাল লাগছে না।
অনেক কাজ করেছি সকাল থেকে। তো চলো বিছানাটা ঠিক তো করবো, এসে সেরামটাও আমি আমার ফেসে অ্যাপ্লাই করব, বাট তার আগে যাই চা বসিয়ে আছি। আজকে একটু চা খেতে ইচ্ছা করছে, তো কিচেনে যাই, চাটা বসিয়ে জোরটা কম করে আসি। যতক্ষণ এই কাজগুলো করবো ততক্ষণ আমার চা রেডি হয়ে যাবে। চলো কিচেনে চলে আসলাম। দুধটা ফ্রিজে রাখা ছিল বলে দুধ পুরো জমে বরফ হয়ে গেছে। সো আমি সকালে দুধটা বের করেছি, বের করে দিয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে ওটা একটু গলে যায়। অ্যাটলিস্ট এক কাপ তো আমার দরকার। এই যে এই বাটির মধ্যে বসিয়ে রেখেছিলাম। ঠান্ডা কিন্তু ভালোই আছে। রুম হিটার চালিয়ে বসে থাকলে রুমে কিচ্ছু বোঝা যায় না। রুম হিটারটা বন্ধ, বাপরে কি ঠান্ডা লাগছে। এবারে এখন যাবো চা ফা করে চা খেতে বসবো, রুম হিটারটা পাশে অন করে নিয়ে বসবো। বড্ড ঠান্ডা লাগছে। চলো দুধটা বাইরেই থাকবে, কারণ দুধ পুরো জমে বরফ হয়ে রয়েছে। সো দুধটাকে একটু গলতে দিতে হবে, পরে আবার চা খেলে তখন বরফটা নিয়ে গলাতে হবে আগুনে দিয়ে। ব্যাস, যেটা তোমাদেরকে সবসময় বলি, স্নান করে বেরোবে, জল খাবে। আমার জল পিপাসা পেয়ে যায়, আমাকে আলাদা করে মনে করে খেতে লাগে না। জল পিপাসা পায় তখন মনে পড়ে যায়, আরে জল খাইনি আজকে স্নান করে। তো চলো, ঘরে চা পাতাও শেষ হয়ে গেছে, আদা নেই, ভাবলাম আজকে একটু আদা দিয়ে চা খাবো, আদা নেই ঘরে, খুঁজে দেখলাম শেষ। আসলে রোজ রান্না করি না তো, তাই আদাটা নেই। চলো দু চামচ চা পাতা দিয়ে দিলাম, দেখি এলাচ আছে কিনা। তো চায়ে আজকে একটু এলাচ দেবো, একটা, ব্যাস যাক, একটাই এলাচ, একটাই এলাচ ছিল, দিয়ে দিয়েছি। জোরটা কমিয়ে দিই, চা চায়ের মতন হতে থাকুক। আমি যাই রুমে, চলো তোমরাও চলো, বাকি কাজগুলো করে নিই। চলে আসলাম। দেখো যে ওয়াটার মিস্ট বা সেরাম যাই বলো লাগিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবারে সেরাম না, সরি ওটা টোনার ছিল, ওয়াটার মিস্ট অর টোনার কি বলে ওটাই। এইবারে সেরাম লাগাবো, এটাও কেয়া সেঠের।
প্রোডাক্টগুলো না সত্যিই খুব ভালো। আমি আগে দেখতাম সবাইকে যে টোনার লাগাচ্ছে, সেরাম লাগাচ্ছে, আমি কখনো অতটা গা করিনি, কিন্তু সত্যি এটা লাগালে স্কিন ভালো থাকে। একটু খরচা হয় বই কি, তবে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা ফেসিয়াল করে খরচা করার থেকে আমি বলবো বেটার, অন্তত এটুকখানি করা যায়। হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে সারা মাস ইউজ করছি, ব্যাস হয়ে গেল। এটা লাগিয়ে আমি একটুখানি হালকা হাতে ফেসটাকে মাসাজ করি, দিয়ে এটাকে শুকনো হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। এটাও ড্রাই হবে, পুরো স্কিনটা অ্যাবজর্ব করবে। এই যে সেরামটা দেখো লাগিয়েছি এখন, চকচক করছে না? আর মুখটা না আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে। আমার মুখে ভীষণভাবে ট্যান পড়ে মুখটা কালো কালো লাগতো। আমি ইভেন আমার বান্ধবীরাও বলতো তোমার ফেসে অনেক ট্যান পড়েছে, সেটা এখন আর হয় না, মানে পরিষ্কার। ইভেন তোমরাও বলো পরিষ্কার লাগছে। কালকেই লাইভে একজন আমাকে বলছিল। আর আমি মেকআপ টেকআপ লাগাতে পছন্দ করি না, মেকআপ লাগালে বরঞ্চ কেমন একটা লাগে, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ভাব আসে, যেটা আমার একদম পছন্দ হয় না। যত ট্যান পড়ে গরমকালে, শীতকালে সমস্ত ট্যান উঠে যায়। দেখো এইসব এইসব জায়গায় ভেতরে আমার ট্যান ছিল, এখন ভেতরের স্কিন আর এইসব স্কিন পুরো সেম হয়ে গেছে। মানে এখানে ট্যান পড়ে, ভেতরটা ক্লিন থাকে, দুটো সেম হয়ে গেছে। তার মানে গরমে কত ট্যান পড়ে ভাবো। এই আমরাই যদি শীত প্রধান দেশে গিয়ে থাকতে শুরু করি, যেখানে রোদ্দুরের তেজ খুব একটা থাকে না, মানে ইউভি রেসটা আমাদের স্কিনে এসে স্কিনটাকে পোড়াতে পারে না, আমরা ফর্সা হয়ে যাবো, সিরিয়াসলি বলছি। তো যাই হোক চলো, এই যে নাইটি নিয়ে এসেছি, নাইটি চেঞ্জ করতে হবে। আমি তো এখন পরে রয়েছি, এটা চেঞ্জ করব, বাট তার আগে আমার যে প্রিপারেশন জিনিসপত্রগুলো ঠিক করি। আজকে আর চাদর আমি বিছাবো না, অনেক হয়েছে আজকে, অনেক কাজ করেছি, আর ভালো লাগছে না। আজকে শুধুমাত্র যেটা করব সেটা হচ্ছে এই যে ওপর থেকে ম্যাট্রেসের ওপর একটা চাদর বিছিয়ে দিই, কারণ এখানটা বসে চা ফা খাবো তো, আমি এই জায়গাটাতেই সবসময় বসে থাকি, এই জায়গাটা প্রচন্ড নোংরা হয়। তো এটা এখানে বিছানো থাক, বিছানার চাদর কাল বিছাবো, আজ আর নয়, এরকম থাক। একটা জিনিস ওপারে পড়ে গেল, সেটা আর বার করতে পারলাম না, একটা পাখা পড়ে গেল। কত কুশন দেখেছো আমার, আমার বিছানা বিছানা ভরে শুধু বালিশ আর কুশনের রাজত্ব। হলো, এটা তো আর খানিকক্ষণ বাদেই খুলতে হবে, থাক পরে খুলছি। এইগুলোকে এখানে করি আগে।
এই যে আসল জিনিস, এটাকে ভুললে চলবে? এক মিনিট, হুম চলো রুম হিটারটা আমি অনই করে দিচ্ছি। এই রে, সুইচ বন্ধ করে দিয়েছি। কি হলো ব্যাপারটা, অন হচ্ছে না কেন? হয়েছে অন। ভয় খেয়ে গেছিলাম, ভাবলাম যা খারাপ হয়ে গেল মনে হয়, কারণ এখন যদি রুম হিটারটা খারাপ হয় আমি খুব মুশকিলে পড়বো, আমার পক্ষে সম্ভব না ঘরের মধ্যে থাকা। বড্ড ঠান্ডা আমার এই ঘরটা, বড্ড বেশি ঠান্ডা, একটুও রোদ ঢোকে না আমার ঘরে, সেই কারণে ঘর অনেক ঠান্ডা। সো এই যে আমার সব জিনিসপত্র, এগুলোকে রাখি এখানে। কম্বলটা চলে যাক পায়ের দিকে। চলো হয়েছে, রুম হিটার অন করে দিলাম। এবারে বেডরুমের যে দরজাটা রয়েছে সেটাকে যদি বন্ধ করে দেবো, দিলে ঘরটা গরম হয়ে যাবে, আর দরকার পড়বে না, মানে আর শীত শীত ভাবটা আর থাকবে না। তো চলো আমি নাইটিটা পরে নিই, আর ওদিকে ততক্ষণ মনে হচ্ছে চাটাও হয়ে গেছে, আমি আগে চেঞ্জ করে নিই তারপরে আসছি। চলো, চা তো অনেকক্ষণ আগেই ফুটে গেছে, এবারে চাটা ঢালতে হবে। সো আজকে চা কিন্তু আমি একটু বেশি বানিয়েছি পরিমাণে, এই এক কাপে হবে না। আমি আজকে চা ঢালবো এই বড় কাপ গ্লাসটায়, সরি কাপ বলছি। আর চা দিয়ে খাওয়ার জন্য আমার কাছে কোনো নোনতা বিস্কুট নেই। মাঝে মাঝে নোনতা বিস্কুট খেতে মন হয় চা দিয়ে, আমি খাই না খুব একটা, বিস্কুটই খাই না, বাট মাঝে মাঝে মন হয়, বাট যখন মন হয় তখন থাকে না, আর যখন থাকে তখন খেতে মন হয় না, বিস্কুটগুলো খারাপ হয়ে যায়। কি করব বলো? হুম, সেই জাগেরি পাউডার, গুড় যাকে বলে, চিনি খুব রেয়ারলি খাই ঘরে, বাইরে তো আর জাগেরি পাউডার দিয়ে কেউ আমাকে চা দেবে না, তো বাইরে আমার এটা দিয়েই খাওয়া, চিনি দিয়েই খাওয়া হয়ে যায়। এই পড়িস না পড়িস না, বাট ঘরে থাকলে খুব একটা আমি চিনি ইউজ করি না। তুমসে পহলে তুমসা কোই हमने नहीं देखা।
হয়ে গেছে চা। উফ, এতক্ষণে কাজ ফিনিশ হলো, চা খাবার টাইম পেলাম। বাপরে। চলো এটা একটু চেপে চেপে নিই, কারণ চা পাতার মধ্যে অনেকটা করে চা পাতা থাকে। আর চায়ের যে বাসনটা দেখতে পাচ্ছ, এটা বের করে দেবো এখানটা ধোয়ার জন্য। জল ভরে রাখি, কারণ এটা তো ধুতে হবে। চলো, খিদে পেয়ে গেছে আসল কথা, আমার অনেকটা বেলা হয়ে গেছে তো। ব্রেকফাস্ট কি করব, দাঁড়াও এক মিনিট, খিদেও পাচ্ছে। ওকে, ব্রেড আছে, ওকে ওকে ওকে। আজকে দুপুরবেলা একটু, কালকে থেকে না একটু লুচি লুচি করছে মনটা ভেতর থেকে, তো আজকে দুপুরে আলু আছে, সাদা আলুর তরকারি, এরকম প্লেন আলু চচ্চড়ি হবে, আর সঙ্গে হবে লুচি, ময়দা তেল সবই আছে, কিচ্ছু কিনতে হবে না। আর চাটা খাই, তারপরে ব্রেকফাস্টে এই যে দুটো ডিম আছে আর ব্রেড আছে, কিছু একটা বানিয়ে নেব। ওকে, ততক্ষণ চলো রুমে যাই। আজকে চা তো একদম অনেকটা চা হয়েছে, অনেকটাই, তাই দেখো এক গ্লাস চা হয়েছে। চলো রুমে যাই, এখনো মুখে ময়েশ্চারাইজারটা লাগানো বাকি আছে, আগে ওটা লাগাবো তারপরে বসে চা খাবো। না, রুমে চলে আসলাম। বিস্কিটটা আমার রুমেই রাখা, জলও রাখা, সব সামনে নিয়ে নিলাম। আর ফেসটা দেখো শুকিয়ে গেছে। হেয়ার ব্যান্ডটা এই জন্যই লাগিয়েছিলাম, চুলগুলো সব না মুখের মধ্যে চলে আসে তো, এসে কি হয় এইগুলোর মধ্যে চিপকে যায়। আর ময়েশ্চারাইজারটা কিন্তু কেয়াশেসের নয়, ময়েশ্চারাইজারটা Mamaearth beetroot hydrol light gel moisturiser, খুব ভালো, এটা খুবই ভালো হয়েছে। চলো, টুকটাক কাজ আছে বাকি, রান্নাটা পরে করব, এখন নয়, কারণ আমি একটু বেলা করে খাই যাতে রাতে খেতে না হয়। আর আমার সব রুটিন উল্টো পাল্টা, একদম উল্টো পাল্টা রুটিন আমার। টোনারটাও নেকে অ্যাপ্লাই করেছিলাম, সেরামটাও অ্যাপ্লাই করেছিলাম, এবারে ময়েশ্চারাইজার, মানে হাতে যেটা এক্সট্রা বাঁচে আগে না আমি ধুয়ে দিতাম বোকার মতো। ফের একটা ভিডিওতে দেখলাম যে ওটা নিয়ে নেকে ফেকে লাগিয়ে নিচ্ছে, আর আমি কি করতাম এক্সট্রা যেটা হাতে লেগে আছে সেটা ধুয়ে ফেলতাম। সো স্কিন কেয়ার কমপ্লিট, কাজও কমপ্লিট। ঘড়িতে এগারোটা বাজতে যাচ্ছে, এখন আমি বসেছি চা খেতে। কাপড় কেচেছি, সেগুলো এখনো মেলা হয়নি, চাটা খাই দিয়ে বাইরে ওটা মেলে দেবো। নর্মালি কি হয় না, আমি যখন এখানে আসি রোদ চলে যায়, খুব কম রোদ থাকে, তারপরে এসে কাচবো, কেচে দিতে দিতে রোদ যা বাঁচে তাতে কাপড় আমার শুকনো হয় না। আজকে আছি, দিয়ে দেবো। একটু পরেই রোদ এসে যাবে পুরোটা, দুটো অবধি মোটামুটি রোদ থাকে, দুটো ভুল বললাম, এই একটা অবধি, তাও জায়গা চেঞ্জ করতে হয়, কখনো রোদ এদিকে তো কখনো রোদ ওদিকে। সো হয়ে গেছে, চলো। উফ, মেয়েদের যে কত জ্বালা তোমরা বুঝবে না। তোমরা ছেলেরা বাড়িতে ছুটিতে থাকলে কি আরাম, এক কাপ চা, ব্রেকফাস্ট অর্ডার দিলেই পেয়ে যাবে। সবার না, কিছু মানুষের থাকে বানিয়ে খেতে হয়, কারণ যাদের ওয়াইফরা জব করে তাদেরও তো অর্ডার চলে না বউয়ের উপরে। বাট যারা এখনো বিয়ে করেনি, মায়ের আন্ডারে রয়েছে, তাদের তো আরামই। যেমন আমার ভাই সব অর্ডার দেয়, মাকে চলে আসে মুখের কাছে, কিচ্ছু করতে হয় না। ইভেন খাবার খেয়ে ও হয়তো ধরো লাস্টে খাবার খাচ্ছে, সেই থালাটাও মাজবে না, রেখে দেবে, সকালবেলা এঠো মা মাজবে, যেটা আমার খুব খারাপ লাগে। সো চলো, পুরো স্কিন কেয়ার আমার কমপ্লিট। এইবারে ভিডিওটা অফ করব, কারণ চাটা ঠান্ডা হয়ে যাবে। আমি বসে চা খাই, আর একদম ঠান্ডা লাগছে না, কারণ একদম আমি কাছে রুম হিটারটা নিয়ে বসে যাই। রুম হিটার না একদম আমার কাছে থাকে, যাতে গরম হাওয়াটা আমার গায়ে এসে পড়ে। ব্যাস এই। আর এই যে এখানে রয়েছে ড্রাই কেক বিস্কিট, এটা বিস্কিট, টোস্ট বিস্কিট, বাট এটা হচ্ছে ড্রাই কেক। তোমরা ব্লিঙ্কিটে খুঁজবে ড্রাই কেক বলে বেরোবে, পঁয়তাল্লিশ টাকার মতন দাম নেয়, ছ পিস কি সাত পিস থাকে, দারুণ লাগে খেতে। তবে এটা চায়ের বিস্কুট না, এটা শুধু খাবে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি মতন। বাট আমার কাছে এখন বিস্কুট আর কিছু নেই, আর আমার এখন বিস্কুট একটু খেতে ইচ্ছে করছে, খিদে পেয়ে গেছে, তাই জন্য এটা খাবো। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে অনেকগুলো ব্লগ আমি বানিয়েছি, রুম ক্লিনিং এর ব্লগ বানিয়েছি, একটা আর্লি মর্নিং ব্লগ বানিয়েছি, অনেক ব্লগ হয়েছে, সব এক এক করে পোস্ট করব, কারণ সময় আছে ব্লগ বানাই, অফিস চালু হয়ে গেলে তো এমনিই হয় না। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।